Hello guys, welcome to my channel Laskar Vlogger new vlog video. আপোনালোকক দেখাইছোঁ cut to cut direct telecast. আসসালামু আলাইকুম দর্শক, তো আমি আজকে উপস্থিত আছি চেন্নাই, পাঁচ তারিখে এসে উপস্থিত হয়েছি। তো আপনাদের দেখাবো দর্শক যে আপনাদের মাঝে কিন্তু ভিডিওটা আমি উপর দিতেছি, তো কীরকম ভিউজের কারণে আপনারা কেমন শেয়ার ফলো করে দেবেন, ধন্যবাদ। তো আমরা নাকি চেন্নাই টাকার দায়ে হয়তো টাকার প্রয়োজন করে টাকার বিনিময়ে আসি কাজ করতে, হয়তো যে দাদা নাকি প্রবাসে আছেন তাদের জন্য এই ভিডিওটা আমি উপহার দিতেছি। এবং Laskar Vlogger YouTube channel, Facebook, Instagram, তো আপনারা নিশ্চয় দেখে হয়তো কমেন্ট শেয়ার ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইবটা করে দিবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, ধন্যবাদ। তো আমি চেন্নাই আজকে উপস্থিত আছি আর আমাদের নাকি একটা হসপিটাল হইতেছে নতুন, তো আমরা ঠিকই নিচ্ছি আর কি এটা কাজ করে দেওয়ার জন্য। তো আমরা এই আঠারো জন পোলাপান এখানে নিয়ে এসেছি। আপনাদের যদি কোনো দরকার হয় তাহলে নাম্বারে কল করতে পারেন, seven six three six nine zero nine zero four five. দাদা তুমি দেখে দাও, পঁয়ত্রিশ লক্ষ টাকা আমরা তার মানে পঁয়ত্রিশ লাখ টাকা এটা ঠিকই নিচ্ছি আর কি। তো আমি এখানে কাজ করতে পোলাপান নিয়ে এসেছি, লোক নিয়ে এসেছি। আপনাদের যদি কোনো দরকার থাকে বা হয়তো কাজ পাইতেছেন না জায়গায় এসে যান, আমার নাম্বারে যোগাযোগ করুন seven six three six nine zero nine zero four five. আপনি কল করলে আমার সাথে যোগাযোগ হয়ে যাবে এবং কাজ করতে পারবেন। আমার হসপিটাল আরম্ভ হইতেছে চেন্নাই। তো দেখেন, দেখে দেন দাদা।
কাঁদে মন কাঁদে আরে।
ও।